আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আমরা কিছুদিন আগেও একটা মেকানিক্যাল কিবোর্ডের ভিডিও দিয়েছিলাম, তো অনেকেই আসলে সেখানে কমেন্টস করেছিলেন যে একটু কম বাজেটের মধ্যে কিছু আট জিবি লাইটিং কিবোর্ডের জন্য। তো আজকে আমরা ঠিক তেমন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। অলরেডি দেখতেই পাচ্ছেন আমার পেছনে অনেকগুলো আট জিবি লাইটিং কিবোর্ড রয়েছে। তবে আজকের এই ভিডিওতে আমরা দেখব শুধুমাত্র membrane আট G B lighting gaming keyboard মাউসগুলো। অনেক বাজেট গেমাররাই আছেন যারা এরকম একটু কম বাজেটের মধ্যে কিবোর্ড মাউসের কম্বো সেট খুঁজছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আর আজকে আমরা এখানে যে কিবোর্ড মাউসগুলো দেখব এগুলো সর্বনিম্ন আটশো টাকা থেকে মোটামুটি দুই হাজার টাকার নিচে যে কিবোর্ড মাউসের কম্বোগুলো রয়েছে ঠিক তেমন কিবোর্ডগুলোই দেখব। এবং এখানে অনেকগুলো ব্র্যান্ড, অনেকগুলো ফিচার এবং অনেকগুলো ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে। তো আপনারা যারা এই ধরনের কিবোর্ড মাউস কিনবেন ভাবছেন, আজকের এই ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি এখান থেকে হয়তোবা পারচেস করতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, আমরা কি কি প্রোডাক্ট এখানে দেখব, কোনটার ফিচার কেমন এবং কোনটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, প্রাইস, এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। আজকে আমরা ফার্স্টে যে কিবোর্ডটা দেখব সেটা একদমই এন্ট্রি লেভেলের বাজেটের মধ্যে একটা হোয়াইট কালার কিবোর্ড। আর এটা কিন্তু খুবই ফেমাস একটা কিবোর্ড আমাদের এন্ট্রি লেভেলের বাজেট পিসিগুলোর মধ্যে আমি দিয়ে থাকি সবসময়। পিসি পাওয়ার ব্র্যান্ডের জি থার্টিন মডেলের আট জিবি লাইটিং কিবোর্ড মাউসের কম্বোটা। এবং এখানে কিন্তু একটা বাটন রয়েছে স্ক্রল লক লেখা, যেটা দিয়ে কিন্তু আট জিবি লাইটিংটা আপনি অন অফ করে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এখানে বাংলা রয়েছে, অনেকেই যারা আছেন একটু বাংলা টাইপ করতে চান এবং আট জিবি ফিল চান, পাশাপাশি কম বাজেটের মধ্যে একটা কম্বো সেট চান, তাদের জন্য কিন্তু এটা বাজেটে একটা সুন্দর কিবোর্ড মাউসের কম্বো, যেটা কিন্তু মাত্র আটশো টাকা দাম এবং ওয়ারেন্টি থাকবে এক বছরের। তো এই কিবোর্ড মাউসটা আপনারা নিতে পারেন, এটাও কিন্তু একটা ভালো কিবোর্ড মাউস। এরপরে আমরা দেখব একটু কালোর মধ্যে, অনেকেই আছেন একটু ব্ল্যাক কালারের মধ্যে একটা কিবোর্ড মাউস চান আট জিবি লাইটিংয়ের মধ্যে। আর এটা হচ্ছে পিসি পাওয়ারের কিন্তু এ ওয়ান জিরো ফাইভ মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউসের কম্বো, যেটা কিন্তু বডিটা মূলত আসলে হোয়াইট, কারণ আট জিবি লাইটিংটা একটু ফুটিয়ে ওঠার জন্য হোয়াইট কালার প্লাস্টিক না হলে হয় না। এবং এটার উপরে কিন্তু আপনার হচ্ছে ব্ল্যাক কালার কি ক্যাপসগুলো, পাশাপাশি বাংলা রয়েছে এবং বাংলাও টাইপ করতে পারবেন। আর আট জিবি লাইটিংটা কিন্তু অন অফ করে আপনি চাইলে ব্যবহার করতে পারেন। তবে এটার মাউসের ডিজাইনটা একটু ভিন্ন আগেরটার চাইতে, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। আট জিবি লাইটিং কিবোর্ড মাউসের এই কম্বো সেটটা ব্ল্যাকের মধ্যে, আর এটার প্রাইসও কিন্তু মাত্র আটশো টাকা। এটাও কিন্তু এক বছর ওয়ারেন্টি আছে, আপনারা চাইলে এটাও নিতে পারেন। এরপরে আমরা আরও একটা কিবোর্ড মাউসের কম্বো দেখব, যেটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে এবং পিসি পাওয়ারের এই কিবোর্ড মাউসটাও আমি অনেক pc build এ দিয়ে থাকি, যেটা হচ্ছে K M zero two W মডেলের এই হোয়াইট কালার আট জিবি লাইটিং কিবোর্ড মাউসের কম্বোটা, যেটা কিন্তু একটু ভিন্নতা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু হোয়াইট অ্যান্ড গ্রে কালারের সংমিশ্রণে একটা কিবোর্ড মাউস এবং মাউসটাও দেখতে খুব জোস এবং এটা কিন্তু আসলেই একটু অন্যান্য কিবোর্ডগুলো চাইতে প্লাস্টিকের ধরনটা একটু ভিন্ন এবং এটাতেও বাংলা রয়েছে। আপনারা যারা বাংলা টাইপিং করতে চান তারাও কিন্তু এটাতে বাংলা টাইপিং করতে পারবেন এবং এটার যেই আপনার হচ্ছে আট জিবি লাইটিংটা, এটাও কিন্তু আপনি অন অফ করে ব্যবহার করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা এবং এটাও কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকবে। আরও একটা কিবোর্ড আছে যেটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের টি এ জিরো ওয়ান মডেলের আট জিবি লাইটিং কিবোর্ড মাউসের কম্বো। এটার একটা ভালো বিষয় হচ্ছে এটার যে বডিটা আছে, এই ভেতরের বডিটা কিন্তু পুরোটাই ট্রান্সপারেন্ট, যার কারণে এটার যে আট জিবি লাইটিংটা আছে অন্যান্য কিবোর্ডের চাইতে কিন্তু অনেক সুন্দর লাগে। পাশাপাশি এটাতেও বাংলা রয়েছে এবং এটাও আপনি আট জিবি লাইটিংটা অন অফ করে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি মাউসটা, এই কিবোর্ড মাউসের কম্বো সেটটা একটা কিন্তু মোটামুটি বাজেটের মধ্যে সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো। যারা মোর আর জিবি মোর আর পিএসএ বিশ্বাসী তারা কিন্তু এটা দেখতে পারেন, কারণ অন্যান্য আট জিবি লাইটিংয়ের চাইতে এটার আট জিবি লাইটিংটা কিন্তু খুব বেশি আপনার ফুটে ওঠে। আর এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা, এটাও কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকবে, আপনারা চাইলে এটাও নিতে পারেন। এরপরে আমরা দেখব আইমাইসের এন থ্রি ফিফটি একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউসের কম্বো, যেটা কিন্তু আমাদের কাছে রয়েছে এবং আইমাইস ব্র্যান্ডটাও কিন্তু ইন্টারন্যাশনালি খুবই একটা ভালো ব্র্যান্ড এবং এটার কিন্তু এটা মূলত হচ্ছে হোয়াইট কালার, এটার ব্ল্যাক কালারটা এখন আর খুব একটা মার্কেটে পাওয়া যায় না, হোয়াইট কালারটা আছে এবং দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম একটা লুকিং রয়েছে। এবং এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা, তবে এটাতে বাংলা নাই। যেগুলো আসলে একটু ওইএম করে অনেকে নিয়ে আসে সেগুলোর মধ্যে বাংলা থাকে এবং স্পেশালি অর্ডার করে বাংলাটা আসলেই করা হয়। এছাড়া যেগুলো ইন্টারন্যাশনালি সরাসরি ব্র্যান্ড হয় সেগুলোতে খুব একটা আপনি বাংলা পাবেন না। আর এটা এক বছর ওয়ারেন্টি সহ এক হাজার টাকায়, এটাও কিন্তু একটা দারুণ কম্বো। যারা হোয়াইট কালার এরকম কিবোর্ড মাউস চান তারা কিন্তু এটা নিতে পারেন। এরপরে আমরা দেখব আরও একটা ফেমাস ব্র্যান্ড আউলা, এবং আউলার কিন্তু এটা হচ্ছে F two zero two three মডেলের একটা কম্বো। এটা ব্যক্তিগতভাবে আমার কাছে নিজের কাছে খুবই ভালো লাগে, এর কারণ হচ্ছে এই যে একটা কিবোর্ড, মানে একটু বাজেটের মধ্যে একটা কিবোর্ড যেটার মধ্যে তিনটা ইফেক্টে আপনি কালার চেঞ্জ করতে পারবেন এবং উপরের বডিটা হচ্ছে ফুললি মেটাল, আর এটার যে কি ক্যাপসগুলো মোটামুটি স্মুথ এবং এটা কিন্তু শাইন থ্রু, মানে প্রত্যেকটা অক্ষর আর জিবি লাইটিংটা অন করলে আপনি কিন্তু স্পষ্ট বুঝতে পারবেন। এখানে কিন্তু এরকম একটা প্রিন্ট করে ছবি দেওয়া আছে। পাশাপাশি মাউসটাও কিন্তু ছোটোর মধ্যে খুব সুন্দর একটা স্টাইলিশ লুকিং মাউস এবং এই কম্বোটার প্রাইস হচ্ছে বারোশো টাকা, আর এটাও কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকবে, এটাও চাইলে আপনারা নিতে পারেন। এবং আউলার আরও একটা মডেল আমাদের কাছে আছে যেটা হচ্ছে আউলা F three zero six one, already দেখতেই পাচ্ছেন। এবং এটা কিন্তু আপনার হোয়াইট কালারের একটা কিবোর্ড মাউসের কম্বো সেট আসলে মূলত এটার এখানে আপনার কালারটা দেওয়া আছে, এটা কিন্তু হোয়াইট অ্যান্ড গ্রের সংমিশ্রণে দেখতে এরকমটা আসলে, কিন্তু এটার প্যাকেটটা আসলে একটা প্যাকেটই হয়, যার কারণে এটার সামনে থেকে এরকম লাগে, কিন্তু মূলত কালারটা হচ্ছে হোয়াইট অ্যান্ড গ্রে। আর এটাতে কিন্তু বাংলা নাই, এটা আপনি চাইলে খুলেও আমরা একটু দেখাইতে পারি।
এই হচ্ছে কিবোর্ডটা, দেখতেই পাচ্ছেন। আসলে কিন্তু একটা সুন্দর কিবোর্ড মাউসের কম্বো, প্রচুর সেল করেছি, তবে এই কিবোর্ড মাউসটা খুব একটা ওয়ারেন্টিতে আসে না। আর এটাও কিন্তু খুব ভালো একটা প্রাইজিংয়ে আপনারা পাবেন মাত্র এক হাজার টাকায়। এবং এটার সাথে যে মাউসটা আছে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লুকিং একটা মাউস, পাশাপাশি ব্যাক সাইডটাও খুব সুন্দর এবং এটাও কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ থাকবে, আপনারা চাইলে এটাও নিতে পারেন। তো এরপরে আমরা দেখব টিওলফের একটা কম্বো। টিওলফের অনেকগুলো প্রোডাক্ট এখানে রয়েছে, তার ভিতরে এটা কিন্তু বর্তমান সময়ে খুব ভালো চলছে, যেটা হচ্ছে টিএফ সিক্স হান্ড্রেড মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউসের কম্বো। এটাও কিন্তু উপরের বডিটা যেটা, এটা ফুললি মেটাল এবং কি ক্যাপসগুলো ব্ল্যাক কালারের এবং এটা কিন্তু আট জিবি লাইটিং এবং এটাও আপনি স্ক্রল লক দিয়ে আপনার এটা লাইটিংটা অন অফ করে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি মাউসটা একটু ভিন্ন লুকিং রয়েছে এবং মাউসটাও কিন্তু আট জিবি লাইটিং। আর এটাও কিন্তু আপনি এক হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, ওয়ারেন্টিটা সেই এক বছরই থাকবে। এটাও খুব দারুণ একটা কম্বো। এরপরে আমরা একটু ছোটোখাটো দুটো কিবোর্ড দেখব, যেগুলো কিন্তু আসলে আট জিবি লাইটিং কিন্তু খুবই ফেমাস মডেল। তার ভিতরে মেমব্রেনের মধ্যে এটার খুব চাহিদা রয়েছে, যেটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের সাইলেন্ট নাইনটি এইট। দেখতেই পাচ্ছেন দুটো কালার ভ্যারিয়েন্টে হয়। এটার একটা ভালো বিষয় হচ্ছে যে অনেকেই আসলে কিবোর্ড ব্যবহার করতে গিয়ে একটু পানি টানি পড়ে, এটাতে কিন্তু সেরকম কোনো প্রবলেম নেই, পানি পড়লে এটা আপনার কোনো রকম ইফেক্ট পড়বে না। পাশাপাশি এটার বডিটা খুবই মজবুত, আমাদের ডিজাইনার সাহেব উনি নিজেও একটা ব্যবহার করে এবং এটার যেই এই কি ক্যাপসগুলো এগুলো কিন্তু খুবই স্মুথ এবং এখানে বাংলা রয়েছে, আপনারা বাংলাও ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু আট জিবিটা খুব সুন্দর একটা রেইনবো আট জিবি, যেটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকায় এবং এটাও কিন্তু এক বছরের ওয়ারেন্টি আছে। একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে যে আপনার ব্ল্যাক কালার, যাদের যেটা পছন্দ সেটা নিতে পারেন। এরপরে আমরা হোয়াইট কালারের মধ্যে হ্যাবিটের একটা কিবোর্ড দেখব। এটাও খুব সুন্দর একটা কিবোর্ড, যেটা কিন্তু আসলেই দেখতে খুবই গর্জিয়াস একটা লুকিং রয়েছে। আর এটা হচ্ছে কিন্তু হ্যাবিটের K B eight seven six L মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড। পুরোটা বডি হোয়াইট কালার হওয়াতে এটার আট জিবি লাইটিংটার ইফেক্টটা খুবই সুন্দর লাগে এবং এটাও কিন্তু দারুণ একটা আপনার কিবোর্ড, যেটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা এবং এটাও কিন্তু এক বছরের ওয়ারেন্টি রয়েছে, আপনারা চাইলে এটাও নিতে পারেন। এরপরে আমরা একটু পিঙ্কি পঙ্কি টাইপের কিছু কিবোর্ড দেখব। অলরেডি এখানে একটা দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু এই টিওলফেরি টিএফ থ্রি ফিফটি মডেলের একটা ওয়্যারলেস, দেখতে একটু অ্যাস্থেটিক লুকিং রয়েছে, ইউনিক টাইপের দেখতে। আর এই কিবোর্ড মাউসের কম্বো সেটটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু আপনারা নিতে পারেন। এটা হচ্ছে ছোট পেন্সিল ব্যাটারি যেগুলো আছে ডাবল এ, সেগুলো দিয়ে চলে। আর এটা আপনাকে মোটামুটি ছয় মাস থেকে এক বছর তো অনায়াসেই ব্যাকআপ দিবে, এটা নিতে পারেন। এরপরে আরও একটা মডেল আছে, দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু দেখতে একটু ইউনিক লুকিং আছে। অনেকেই এই ধরনের কিবোর্ডগুলো বর্তমানে পছন্দ করেন। কিবোর্ড মাউসের কম্বো দেখতে একই রকম কালারের, এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু এক বছরের ওয়ারেন্টি আছে, এটাও চাইলে নিতে পারেন। এবং একটু আগে যেই মডেলটা দেখছিলাম তার আরেকটা কালার রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু আরও একটা সুন্দর কালার বলা চলে এবং এটার প্রাইসও কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটাও চাইলে আপনারা নিতে পারেন।
আর এর ভিতরে আমরা নতুন একটা ব্র্যান্ডের কথা জানি সবাই, সেটা হচ্ছে মফি ব্র্যান্ড। এবং মফির কিন্তু এটা একটা খুব সুন্দর কিবোর্ড, দেখতে খুবই একটা ইউনিক লুকিং রয়েছে, যেটার প্রাইস হচ্ছে কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা। এবং এটাও কিন্তু ওয়্যারলেস, আট জিবি না, এটা জাস্ট ওয়্যারলেস, দেখতে একটু ইউনিক টাইপের লুকিং আছে। এ ধরনের প্রোডাক্ট অনেকেই পছন্দ করেন, আপনারা চাইলে এটাও নিতে পারেন। এরপরে আমরা মফিরই আরও একটা কিবোর্ড দেখব, যেটা কিন্তু আমাদের সামনে রয়েছে। এটার টোটালি দেখতেই পাচ্ছেন এখানে সাতটা কালার সম্ভবত হয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এই সাতটা কালার, এবং এখানে এটা একটু খুলে দেখাই আমরা, খোলার একটু সুযোগ রয়েছে। দেখতেই পাচ্ছেন কিবোর্ডটা, এটা কিন্তু ওয়্যারলেস, অলরেডি এটার সাথে ব্যাটারি দেওয়া আছে এবং দুটো ডিভাইস মিলে একটা দঙ্গল। আর এই কিবোর্ডটাও কিন্তু খুব সুন্দর একটা কিবোর্ড, যেটার প্রাইস কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা। আপনি চাইলে এটাও নিতে পারবেন, এটাও কিন্তু এক বছরের ওয়ারেন্টি রয়েছে। এরপরে আরও একটা কিবোর্ড রয়েছে, অনেকেই চান মাল্টিমিডিয়া কি সহ একটা কিবোর্ড নেবেন। তো হ্যাভিটের একটা ফেমাস মডেল কিন্তু এটা, যেটা কিন্তু হ্যাভিটের K B five one zero L, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আট জিবি লাইটিং একটা কিবোর্ড, যেটা কিন্তু ফুল সাইজ এবং এটাতে কিন্তু থামরেস্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন, মানে আপনি হাত রেখে এখানে কাজ করতে পারবেন। পাশাপাশি মাল্টিমিডিয়া যে কিগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে রয়েছে, আপনি আপনার মতো করে এখান থেকে ব্যবহার করতে পারবেন। আর এটার প্রাইসটা কিন্তু হচ্ছে মাত্র নয়শো টাকা, এটাও চাইলে আপনারা নিতে পারেন। এটা ওয়্যার্ড একটা কিবোর্ড, আট জিবি লাইটিং, এক বছরের ওয়ারেন্টি সহ। তো দেখতে দেখতে কিন্তু আমরা মোটামুটি মেমব্রেনের আট জিবি লাইটিং যতগুলো কিবোর্ড আছে সবগুলো দেখে ফেললাম। আপনারা যারা এই প্রাইজের আশপাশে একটা কিবোর্ড মাউসের কম্বো সেট কিনবেন অথবা আট জিবি লাইটিং কিবোর্ড কিনবেন ভাবছেন, আশা করি এখান থেকে আপনি পছন্দ করে নিতে পারবেন। এবং এগুলোই মার্কেটে বর্তমান সময়ে সবচাইতে বেশি চলছে এবং আমরা যে প্রাইসগুলো দিয়েছি সেগুলো কিন্তু অবশ্যই মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস। তো ভিউয়ার্স, এখান থেকে যদি কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হয়ে থাকে আপনি চাইলে কিন্তু এটা আমাদের শপে ভিজিট করে নিতে পারবেন, অথবা চাইলে কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। তবে যাদের সুযোগ আছে আমাদের শপে ভিজিট করার, আমার কাছে মনে হয় সবচাইতে ভালো হয় আপনি আমাদের শোরুমে ভিজিট করে এসে আপনার পণ্যটা আপনি দেখে শুনে বুঝে ভালো লাগলে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, এই কাজী ভবনের লিফটের ছয় one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে আপনার হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করলে এই কিবোর্ডগুলো আমরা আপনাদেরকে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠাবো। আপনারা কিন্তু সেই প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটা আপনি ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্রোডাক্ট অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।